দেখো মোচার বড়া খাচ্ছি এখন। মোচার বড়া খেতে খেতে চলে এলাম সামনে রোদ্দুর। ওই দেখো বন্ধুরা সবাই বসে পড়েছে একবারে খেতে।
মেয়েরা করেছে খিচুড়ি।
মানু খাচ্ছে, আমাদের মানু।
হুম, গরম গরম খিচুড়ি,
তো বন্ধুরা এই দেখো মোচার বড়া,
আটা নেই তো।
মুসুর ডাল বাটা দিয়ে। আর এই দেখো একদম কাঠের জালে হচ্ছে হর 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 করে, তো ধোঁয়া পেরে পেরে পুরো রেডি হয়ে গেছে। বন্ধুরা আজকে কাকিমা বানাচ্ছে মোচার চপ। আর এই দেখো একদম কাঠের জালে হচ্ছে হর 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 করে, তো ধোঁয়া পেরে পেরে হচ্ছে, একটু ধোঁয়া হচ্ছে এদিকটায়। আর উনুনটা তো জ্বলছে একবারে হু হু করে। আর এই দেখো মোচার খোলা খোলা সব, আজকে তো কাটা ফাটা সব দেখাতে পারিনি, তো একটু ব্যস্ত ছিলাম।
আজকে কাটা ফাটা
আর এই দেখো এখানে মোচার চপে কি দিয়েছো?
ছাড়ি।
মুসুর ডাল,
হ্যাঁ হ্যাঁ, মুসুর ডাল, আদা রসুন, শুকনো লঙ্কা গুঁড়ো, ভাজা ভাজা লঙ্কা,
ও ভাজা লঙ্কা।
ভাজা জিরে।
তো এই দেখুন মোচার চপ। তুমি কারা কারা এরকম মোচার চপ বানিয়ে খান? হ্যাঁ, কত গান করছে মানে।
মুসুর ডাল বাটাতে একটু ছড়কে দিয়ে যায় সেই দিয়ে মুসুর ডালটা আটা নেই তো।
হ্যাঁ, মুসুর ডাল বাটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড় ছেড়ে যায় না।
হ্যাঁ, এই দেখো বড়া হচ্ছে, মোচার চপ,
চোখ না করে
মোচার চপ হচ্ছে। দেখো বন্ধুরা মোচার বড়া পুরো রেডি হয়ে গেছে, জাস্ট গরম গরম।
ভুলে গলা ভেতরে
তো বন্ধুরা এই দেখো মোচার বড়া, দেখো মোচার বড়া খাচ্ছি এখন, গরম গরম একদম পুরো হবে।
তোর বউটা মুখ করলে আমার এত রাগ করছে,
কারা কারা এরকম গরম গরম মোচার বড়া খেতে ভালোবাসো বলবে? তো বন্ধুরা গরম গরম একটু অসুবিধা হচ্ছে, আমার কাকিমা এখন বানাচ্ছে গরম দিতে কালের উনুনে
মাংস বিরিয়ানি দেখালে ভালো হতো।
দারুণ খেতে। হ্যাঁ,
আচ্ছা তোমাকে ডাক নিয়ে আসি।
মশার বড়া খেতে খেতে চলে এলাম সামনে রোদ্দুর পোয়াতে। আর আমি আর মিনাস দুজনে মিলে খাচ্ছি। মানু বলো বন্ধুরা আমরা মোচার বড়া খাচ্ছি, বলো দেখাও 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 বন্ধুদের দেখাও মোচার বড়াটা। ও দেখো খেয়ে নাও। শুভ দুপুর বন্ধুরা। আর এই দেখো আজকে কাকিমা বানিয়েছে খিচুড়ি। এখানে এটা কি তরকারি? শাকের, পালং শাক ও পুঁই মেটুলির তরকারি, পাপড় ভাজা, আর এখানে রয়েছে বেগুনি।
হ্যাঁ,
তো দেখো মেঘলায় একদম বাইরে পড়ছে ঝিরঝিরি বৃষ্টি, আর এই ভিতরে হয়েছে খিচুড়ি, রয়েছে পাপড় ভাজা, এখানে রয়েছে আর বেগুনি, রয়েছে সবজির টক।
এক টক টক হয়েছে,
বন্ধুরা বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর ভিতরে হচ্ছে গরম খিচুড়ি আইটেম। তো কারা কারা এরকম গরম খিচুড়ি, আর এই দেখো কত ধোঁয়া উঠছে, দেখো খালি একদম পুরো গরম গরম ধোঁয়া উঠছে খিচুড়ি একদম।
এই ধোঁয়াতে হয়েছে
সাথে আছে পুঁই মেটুলির তরকারি, আর রয়েছে এখানে বেগুনি আর পাঁপড়।
বেগুনি আর পাঁপড়।
আর আমার মাও বসে পড়েছে, আর এখানে আমিও বসে পড়েছি।
হুম
টকটা দিয়ে কি ভালো হয়েছে,
তো একবারে খেতে বসে
খিচুড়ি
হুম
পড়েছি।
টকটা দিয়ে ভালো লাগছে খিচুড়ি।
হ্যাঁ নে,
চিনি দেবে না, চিনি বাবা খাই না।
আমি না খাচ্ছে।
মুখটা ছাড়ছে।
চিনি দিয়েছি।
আমি দেখো মেঘলায় কত কি জড়িয়েছি ঠান্ডায়।
কালকে একটা লেজা মাছ একটা খানা দিয়েছিল,
গরম খিচুড়ি
হুম
দই কান্না করেছে। হ্যাঁ, আমি তো মাছ
মিনা গরম
ভালো করে করতে হবে, ভালো করে কষবে,
ও
কষে না তো এমনি না কি তুই মাছ বলবি?
আমি করতে পারি না,
যেমন মাংস যেরকম কষবে ওরকম করে কষবে, ভালো করে, ওরকম ভালো করে কষবে, কষে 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 করবে।
বাপরে।
বাপরে, কুনালে থেকে জ্ঞান নাও সবাই।
হুম
তুই একদিন রান্না করে খা তো।
কষে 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 বাপরে, যেটা সামনে পড়ে বাঁটটা যেটা যে আসবে না,
কেন? হ্যাঁ,
কারো মানে কাজ করছে।
আসছে ধরফর ধরফর করে। তোর মা বলছে তো না, ওই জন্যই তো খাচ্ছি।
মূলো টক তো কিছু হবে না, ঢেক ডুববে।
আমি বলেছি তো আমাকে বানাও খাবো।
হুম হুম
এই দেখুন বন্ধুরা টক, মূলোর টক।
বললি না
কি
কালকে সোয়াবিন করবি তোর মাকে, সোয়াবিনের ঝোল।
কি
শাকটা দেখা ভালো লাগে। পুঁই শাক তো, পুঁই শাক তো।
হ্যাঁ, শাকটা দিয়েই তো খাচ্ছি।
কিছু আছে
বাবা, এবছর পুঁই শাক ঢোকেনি শরীরে।
হুম
তোর মা
আমার পালং শাক দে।
কি দিয়ে?
হ্যাঁ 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 ভালো লাগে।
কুমড়ো দিয়ে।
খিচুড়ির সাথে ফুলকপি।
না না কুমকুম বলছে ঢিবিটা থাকলে কড়াশিটা না তো।
যাচ্ছে।
আর বড়াচ্ছি মা।
ভালোই করেছে রাস্তার ধারে একদম
এবার রোজে গলায় সাঁতার বসাবে দুটো মানুষ।
সেফটি পায়খানা, বাপনদেরও তো সেফটি পায়খানা করছে,
হুম হুম
সারা লাইফ ঘুচে যাবে। বলছি ওরা সেফটি পায়খানা, ওদের তাহলে জল কোথায় পড়বে বলতো?
যেতে যাবে।
ওর মুখের দিকে কুণাল খাবি তো, কি কি করছে দেখছি।
কে কি করছে?
চটকাচ্ছে দেখ না, বেশি চটকানো ভালো না।
ওই মুগের ডাল সঙ্গে সঙ্গে বসে যাচ্ছে।
বলছি আমাদের ওখানে অত কেন ওই বড় বড় সাদা সাদা বেগুন ধরা করে সাদা বেগুন। বলছি দেখ এখানে তো শ্যামলি বলছে আমাদের ওখানে তো কম দাম, 70 টাকা।
তো দেখ খিচুড়িটা
এবার চলছে আমাদের পাঁপড় খাওয়ার পালা। খিচুড়ি শেষ, এবার সবাই মিলে খাচ্ছে পাঁপড়।
পাপড় পাপড়
কুণাল খাচ্ছে, আবার সবাই।
ভালো।
ডাল।
আমি বেগুনি পাপড় বললি আমার শাক ফাক দিয়ে ভালো।
ভালো লাগে।
আমার বাবা তখন দিয়ে দেয় সেই ঝাল ঝাল করে বাদাম ভাজা করতো রে দিদি, গরম ভাতে বাদাম ভাজা ভালো খেতে।
হুম, আমার মামারাও শনিবারে খায় না, শনিবারে খায় না।
এই শুকনো লঙ্কা। হ্যাঁ তোর ভাইরা।
ওই বাড়িতে আমার মামাদের তো মাছ ফাছ।
হ্যাঁ।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আর লাস্টে খাচ্ছি পাঁপড়। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।